আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নিত্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি লাল শাক ভাজা। আমাদের জমি থেকে শাকগুলো উঠিয়ে তারপর কেটে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি শাকগুলা। শাকগুলা দিয়ে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি বড় একটা পেঁয়াজ কুচি করে শাকে দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ ফালি করে। এখন দিয়ে দিচ্ছি 4টা রসুনের কোয়া। আমি দেশি রসুনের কোয়াটাকে কেটে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। আর আমাদের শাকে কিন্তু পানি দিতে হবে না, এই শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেন সবগুলো মিশিয়ে নিব। আর শাকটাকে যদি মানে এরকম লাল লাল রাখতে চান বা কালারটা নষ্ট করতে না চান, তাহলে কিন্তু এভাবে ঢেকে রান্নাটা করবেন। এখন নাড়াচাড়া দিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে তারপর নেড়ে দিব। এখন আমি আর ঢাকনা দিব না, কারণ আমার শাক কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটাকে শুকিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব। আর জালটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। দেখেন আমার পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন আমি উঠিয়ে সাইডে রেখে দেব। রেখে দিয়ে চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে নেব। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দিব। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে, এখন আমি দিয়ে দিচ্ছি 3টা লাল মরিচ বা শুকনো মরিচ। মরিচটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর 1 মিনিটের মতো মরিচটাকে ভেজে নেব। দেন এখন দিয়ে দিব 8 থেকে 10টা কাঁচা মরিচ। মরিচটাকেও আমি 1 মিনিট ভেজে নেব। দেন এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকেও 2 মিনিট ভেজে নেব।
2 মিনিট ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব রসুন কুচি। আর শাকে কিন্তু রসুন কুচি দিলেই বেশি ভালো হয়। আমি এখানে দেশি 3টা রসুন কুচি করে দিয়েছি। এরকম যখন দেখবেন লাল লাল ভাজা হয়ে গেছে তখন আমরা এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা শাকগুলাকে। কত সুন্দর কালার হয়েছে দেখেন শাকে। এই পানিটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর এভাবে নাড়িয়ে চাড়িয়ে 4 থেকে 5 মিনিট রান্না করলেই দেখবেন শাক রান্না হয়ে গেছে। শাক রান্না করতে 10 থেকে 12 মিনিটের মতো টাইম লাগে। এইভাবে 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে তারপর আমি চুলা থেকে শাকটা নামিয়ে সার্ভ করে দেখাবো যে শাকটা কতটা দেখতে ভালো হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ ছিল। দেখেন শাকের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে না খেতেও কিন্তু দারুণ ছিল। গরম গরম ভাতের সাথে এই শাক ভাজা আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন। আমার এই সহজ রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।